আগামীকাল কৌশিকী অমাবস্যার দিনে লবণের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে এবং মা তারা ও মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হবে এবং প্রচুর অর্থোন্নতি হতে শুরু করবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের অমাবস্যাটিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এই অমাবস্যাটি অন্যান্য অমাবস্যা থেকে সম্পূর্ণ আলাদা এবং এই অমাবস্যাটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে, কারণ এই কৌশিকী অমাবস্যাটি তন্ত্র সাধকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মানা হয়ে থাকে এই অমাবস্যায় মা তারার কৌশিকী রূপের আবির্ভাব হয় এবং তিনি শম্ভু ও নিঃশম্ভু নামে দুই অসুরকে বধ করেছিলেন এই দিনে। এছাড়া বামাখ্যাপা এই অমাবস্যার দিনেই মায়ের সাক্ষাৎ দর্শন পেয়েছিলেন। তাই এই অমাবস্যাটির বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই অমাবস্যা তিথিতে মা তারার বিশেষ পুজো অর্চনা ও আরাধনা করা হয়ে থাকে। মানা হয়ে থাকে কৌশিকী অমাবস্যার এই পূর্ণ তিথিতে মা তারার দর্শন করলে এবং তারাপীঠের মন্দিরের বিশেষ পুজোয় অংশগ্রহণ করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। এছাড়া এই বিশেষ দিনে সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পূর্ণ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মানা হয়ে থাকে যে এই কৌশিকী অমাবস্যার দিনে বিশেষ কিছু যোগ রয়েছে এবং এই দিনে বিশেষ কিছু কাজ করলে জীবনে নানাবিধ সমস্যা ও বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং আর্থিক উন্নতির জন্য এই কাজটি করলে বিশেষ সুফল পাওয়া যায় এবং মা তারার বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এদিনে কি কি উপায় করবেন। তার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এই পবিত্র কৌশিকী অমাবস্যার দিনে যে কোনো কাজ করলে তা শুভ ফল প্রদান করে। তাই এই পবিত্র তিথিতে বাড়ির নুনের পাত্রে করুন এই একটি উপায়। এতে বাড়ির বাস্তুদোষ দূর হবে, বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মী ও মা তারার কৃপা ও আশীর্বাদ লাভ হবে। বন্ধুরা, এই কার্যটি আপনাদের করতে হবে পবিত্র কৌশিকী অমাবস্যার দিনে দুপুরবেলা। কার্যটি করবেন নুনের বা লবণের পাত্রে। তাই তার আগে বন্ধুরা, আপনাদের বাড়ির নুনের পাত্রটি ঠিক করুন। আপনারা কি আলাদা করে বাড়িতে নুনের পাত্র রেখেছেন? যদি না রাখেন তাহলে আজই রাখুন এবং সেই পাত্রে নুন সম্পূর্ণ ভর্তি করে রাখুন এবং পরিষ্কার ও শুদ্ধ নুন রাখবেন, কারণ এই উপায়টি আপনাদের করতে হবে নুনের পাত্রেই। এই উপায়টির কথা তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। যে কোনো পবিত্র তিথিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই গুপ্ত জিনিসটি লবণের পাত্রে লুকিয়ে রাখলে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থকষ্ট, দুঃখ যন্ত্রণা সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ সমৃদ্ধি, ধন সম্পদ ও ঐশ্বর্যের প্রাপ্তি হবে। জ্যোতিষশাস্ত্রে পরিষ্কার লেখা আছে যে বাড়িতে থাকা নুনের সাথে ব্যক্তির আর্থিক স্থিতির সম্বন্ধ থাকে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে লবণের বিশেষ গুরুত্ব রয়েছে। লবণ যেমন আমাদের বাস্তুদোষ দূর করে, তেমনি আমাদের আর্থিক পরিস্থিতিও পরিবর্তন করে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের সময় ভালো যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে কেন সময় খারাপ হয়ে গেল। ঘরে অভাব অনটন, অশান্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি ইত্যাদি সমস্যা কেন আসতে শুরু করলো, এটা আমরা বুঝতে পারি না। বন্ধুরা, এটা আমাদের কিন্তু সাংসারিক কার্যকারিতা এবং কিছু অনিয়ম এবং ভুলের কারণেই এটা হয়ে থাকে। এই সমস্ত সমস্যা দূর করতে এবং মুক্তি পেতে বিশেষ বিশেষ তিথিতে লবণের কিছু কার্য করলে মিলবে সুফল। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা পড়েছে ইংরাজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার দিন। কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার দিন ভোর পাঁচটা সাত মিনিট থেকে এবং শেষ হবে তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা একত্রিশ মিনিটে। সুতরাং বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে সোমবার দিনে সারা দিন ও সারা রাত ধরে থাকছে অমাবস্যা তিথি। তাই এই দিনে আপনারা যে কোনো সময় এই কাজটি করতে পারেন। এদিনেই উপবাস বা ব্রত পালন করতে হবে। মা তারা বা মা কালীর পুজো অর্চনা করতে হবে এই দিনে।
যদি এই দিনে বাড়িতে মা তারা বা মা কালীর কোনো মূর্তি থাকে বা কোনো ফটো থাকে, তাতে পুজো অর্চনা করবেন এবং সেই সাথে সাথে এই দিনে মা লক্ষ্মীরও পুজো অর্চনা করবেন। তারপরেই এই উপায়টি শুরু করবেন। বন্ধুরা, এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। তারপর সমস্ত বাসি কাজকর্ম সেরে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান সেরে নেবেন। যদি পারেন এদিনে স্নানের জলে একটুখানি কালো তিল ও গঙ্গা জল মিশিয়ে নেবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজো অর্চনা করে নেবেন। নানাবিধ ফল মূল ও নৈবেদ্য সাজিয়ে পুজো করবেন। মা কালীর মূর্তি বা ফটোর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তার উপর একটি জায়ফল ও একটি বেলপত্র ও একটি জবা ফুল মায়ের শ্রীচরণে অর্ঘ্য দেবেন। এদিনে আপনারা আগে থেকে একটি জায়ফল বাজার থেকে কিনে আনবেন। তারপর আপনারা পুজোর আগে জায়ফলটিকে পরিষ্কার জলে শুদ্ধ করে ধুয়ে নেবেন এবং তারপরে আপনারা গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা জায়ফলটিকে নেবেন ও একটি বেলপত্র নেবেন ও একটি জবা ফুল নিয়ে মায়ের শ্রীচরণে অর্ঘ্য দেবেন এবং আপনার সমস্ত মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করে নেবেন। অপরদিকে মা লক্ষ্মীকে একটি এক টাকার কয়েন ও একটি নিখুঁত পান সুপারি ও তিনটি লবঙ্গ ও সাথে একটি সাদা কড়ি নেবেন এবং এইগুলি দিয়েই মাকে অর্ঘ্য দেবেন এবং মা লক্ষ্মীর শ্রীচরণে রেখে দেবেন এবং আপনার সমস্ত মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করে নেবেন। এরপর পুজো সম্পন্ন করে নেবেন। বন্ধুরা, যে সামগ্রীগুলি আপনারা মাকে অর্ঘ্য দেবেন তা প্রথমে পরিষ্কার জলে ধুয়ে নেবেন, তারপরে গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা পুজো শেষে কিছুক্ষণ পরে গিয়ে আপনারা সেই মা লক্ষ্মীর চরণ থেকে এক টাকার কয়েন, তিনটি লবঙ্গ ও কড়িটি নেবেন এবং মা কালীর চরণ থেকে জবা ফুল ও জায়ফলটি নেবেন। তারপর আপনারা আপনাদের বাড়িতে রাখা লবণের পাত্রে চুপচাপ সবার অলক্ষ্যে এই এক টাকার কয়েন, তিনটি লবঙ্গ আপনারা সবার অলক্ষ্যে চুপচাপ রেখে দেবেন। আর জায়ফল এবং জবা ফুল এবং কড়িটি আপনারা আপনাদের টাকা পয়সা রাখার স্থানে সবার অলক্ষ্যে রেখে দেবেন। এই কাজটি করতে যেন আপনাদের কেউ না দেখে। বন্ধুরা, এই কাজটি আপনারা কৌশিকী অমাবস্যার দিনে সন্ধেবেলায় করতে পারলে দেখবেন আপনার জীবনে যত প্রকার সমস্যা আছে তা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং সমস্ত কিছুই ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। আপনার ভাগ্য ক্রমেই সৌভাগ্যে পরিণত হতে শুরু করবে।
বন্ধুরা, লবণের মধ্যে রাখা জিনিসটি আপনারা প্রতিটি পুণ্যতিথিতে চেঞ্জ করতে পারবেন বা পাল্টে ফেলতে পারবেন এই একই নিয়মে। এই কৌশিকী অমাবস্যার পূর্ণ ও পবিত্র তিথিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মী ও মা কালীর উপর বিশ্বাস রেখে এই কার্যটি করতে পারলে অবশ্যই উপকার পাবেন। সেই সাথে সাথে মা লক্ষ্মী ও মা কালীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং মা লক্ষ্মী ও মা তারার ভক্ত হয়ে থাকলে জয় মা লক্ষ্মী ও জয় মা তারা লিখে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।